হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করব। দেখো একটা মাছ নিয়ে এসেছে। এই মাছটা হলো আট কেজি ওজনের একটা মাছ। এই মাছটা কাটতে গিয়ে আমার বেহাল অবস্থা হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ করো না কিন্তু, দেখতে থাকো কিভাবে এলোমেলোভাবে মাছটা কাটলাম। আজকে আমার বাসায় প্রচুর কাজ, প্রায় দুইটা তিন আড়াইটা বাজে এই সময় দেখো মাছটা নিয়ে আসছে। রান্না বসাইছি, আবার মাছ নিয়ে আসছে। এ মানে এটা কাটতে গিয়ে মানে এত তাড়াহুড়া, দেখো আমি যে করতেছি খুব তাড়াহুড়া করে কাজটা করতেছি। এদিকে একটা মুরগি কেটেছিলাম, সেই <laughs> দেখো কি অবস্থাটা হইল। একটা মুরগি কেটেছিলাম, সেই মুরগিটার হাড্ডি গুড্ডিগুলা ওখানে রাখছি। ছেলেকে বললাম একটা পলিথিন নিয়ে আসো, সেটা আনতে গিয়ে দেখো কি করলো। আর এদিকে দেখো মাছটা, এটা হলো মানে একটা ব্রিকেট মাছ, এটা আট কেজি ওজনের ব্রিকেট মাছ। এই ব্রিকেট মাছের একটা সমস্যা কি জানো, খোসাগুলা সহজে উঠতে চায় না, মানে খোসাগুলা কেমন জানি চিপটা চিমটা লেগে থাকে, এগুলো উঠাইতে খুব কষ্ট হয় খোসাগুলা। তবু আমি দেখো এটা দিয়ে চাকু দিয়ে এখন এটাকে অনেকক্ষণ উঠাইলাম। আর মানে আমার এত তাড়াহুড়া কি আর বলবো তোমাদের, যদি না দেখতে তাহলে বুঝতে পারত না। তারপরে তাড়াহুড়ার মাঝে আমি ভাবলাম যে ভালো করে পরিষ্কার করব না, এটা ভালো করে আসলেই পরিষ্কার করা হয় না, আধা পরিষ্কার হয়েছে দেখো। তার মাঝে আমি ভাবলাম আমি আপাতত কেটে রেখে দিই, এটাকে পরে পরিষ্কার করব। এদিকে দেখো তোমার হলো এই যে মাছটা এত ওজন, মানে কাটতে খুবই কষ্ট হচ্ছে। মাছটা এনেছি আসলে সত্যি কথা কি মিথ্যা কথা বলবো না, আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি যখন মাছ কিনবা কেটে আনবা না, ও অবশ্যই মাছগুলা কেটে আনে।
আমি ক্যামেরা এই প্রজেক্ট নিয়ে যাবো। নাই অন্য ক্যামেরা অন্য তাই নিয়ে যাবো।
এখন আমি টুকটাক ভিডিও করি, আর আমার ছেলে, ছোট ছেলের মাছ দেখতে খুবই ভালো লাগে, তার জন্যে আমি দেখো এই যে মাছটা মানে আস্ত মাছই আনতে বল বলেছি, কিন্তু মাছ কাটতে খুব কষ্ট।
এটা কে
এদিকে দেখো এই মাছটার ভিতরে অনেকগুলা ডিম হয়েছে।
এটা বন্ধ।
আর এই মাছটাকে দেখো, এই মাছটাকে দেখো কেমন করে, বড় মাছটাকে এভাবে কাটলে সুবিধা হয়, মানে অর্ধেক অর্ধেক করে কেটে রেখে দিতেছি। আর আমি এমনিতেও মাছগুলা, বড় মাছগুলা আমি মানে ই করে কেটে রাখি, মানে টুকরা টুকরা করে কেটে রাখি।
টুকরা টুকরা করে না না কাটলে ফ্রিজে যদি পিস পিস করে পুরা মাছটা কেটে রেখে দিই তাহলে খেতে ভালো লাগবে না।
যে টাকা দিতাছে গো না কি গো।
তার জন্য আমি টুকরা টুকরা করে কেটে রেখে দিই, এটাকে পরে বের করে আর রান্না করি কেটে কেটে।
হুম
এ দেখো কতগুলা ডিম, এই ডিমটা এখন আমি আলাদা করে নিতেছি।
খালু ও এখন দূরে থাক।
হ্যাঁ, এই যে দেখো মাছটা কিন্তু বিশাল বড়। এদিকে দেখো মাছের মাথাটা এত বড় যে কাটতে আমার খুব কষ্ট হইতেছে।
হ হ
হ্যালো বন্ধুরা এবং আমার প্রিয় কাছের ভাই ও বোনেরা, তোমরা যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ভ্রান্তি দেখে থাকো তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ আসলে ভুল তো মানুষেরই হয়, আমারও হইতে পারে ভুল, ভুল তো হবেই, আমারও হইতে পারে না, আমারও ভুল হয়।
হ আর দশ মিনিট হইলি এক এত এক ঘন্টা চার্জ দিবার হাম। আবার বন্ধ হয়ে যাব কা। আমি এত রে দাঁড়া আমি চালাই কিন্তু আমি চালাই নিতে নিয়ে খুলে আমি চালাই নিয়ে গেছি।
তোমরা সেগুলোকে মানে দেখ মানে ভুলগুলাকে অ্যাভয়েড করে যেও, ভুলগুলা মানে মানে কমেন্টের মাধ্যমে সংশোধন করে দিও। দেখো মাছটা কাটতে কাটতে আমি অনেক অস্থির হয়েছিলাম, কি আর বলবো, অনেকটাই খারাপ লাগছিল। তবুও আমি মাছটাকে কেটে নিলাম। এখন মানে যেটুকু আজকে রান্না করব সেইটুকুই আমি পিস পিস করে নেব। ভাবলাম যে টাটকা মাছ একটু রান্না করি, তার জন্যে টাটকা টাটকা মাছটাই আমি রান্না করব একটু, সেটুকুই পিস পিস করব। আর যেটুকু রান্না করব না ওইটুকু পুরাটাই অমনি রেখে দেব। আজকে আমি আর মাছগুলার মধ্যে কিচ্ছু করব না, এই মাছটাকে শুধু ধোবো, ধুয়ে অমনি আমি ফ্রিজের মধ্যে রেখে দিব, পরে এটা প্রসেসিং করব মাছের মাথাটা সহ। তোমরা যদি আমার ভিডিওগুলা একটু হলেও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আসলে একটা কমেন্ট করো আর একটা লাইক করে দিও, আর নতুন যদি হয়ে থাকো তাহলেই একটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। এই তো দেখো আমার ছোট ছেলেটাও কিন্তু প্রচুর কাজ করে, ও আমাকে পলিথিন এনে দিল যে রাখো কোনটার মধ্যে রাখবা। আমার আসলে আমি অনেক মানে গর্বিত, আমার দুটা ছেলে বাচ্চা, ছেলে বাচ্চাগুলো যে এত শান্তশিষ্ট হয় এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। অনেক শান্তশিষ্ট হয়েছে ওরা, খুব ভালো, অনেক কাজে আমাকে সাহায্য করে থাকে। আমি সব বাচ্চাদের জন্যই দোয়া করি, সবার বাচ্চায় যেন আল্লাহ তাআলা এমন শান্তশিষ্ট হয়। আমার ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো।
কাছে থেকে খালি দিতে হইছে হইছে দেখাইছি। নানু ফোন দিছে, নানু ফোন দিছে। ধরো ধরো।